দর্শক বৃন্দ এসেছে, তারা এই সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করে রাখছেন। দেখুন, এবং পাশে গিয়ে তোমরা দাঁড়িয়ে ঠেকিয়ে দাও যেন তারা দর্শকদের গায়ে না যায়। কিভাবে কাঁটাকে জড়িয়ে ধরেছে, ওদেরকে ছাড়াতেই পারছে না। অন্যান্য সন্ন্যাসীরা টেনে হিসড়ে ওদেরকে ছাড়ছে। দেখুন,
অনেক কাটা, এবং যারা কাটা নিয়ে নাচছেন দয়া করে একটু প্লিজ দর্শকের দিকে একটু লক্ষ্য রাখবেন, অর্থাৎ একদম সাইডে যাবেন না, কারণ ফুলের কাঁটায় বাচ্চাদের লাগতে পারে। আপনারা একদম দর্শকের কাছাকাছি যাবেন না। সপাটে কাটার পর শুয়ে পড়েছিলেন, এটাই তো কাটা ভাঙা। সারা মাঠে শুধু কাটা আর কাটা। দর্শকদের উদ্দেশ্য বলছি, অসাধারণ অসাধারণ কাটা ভাঙায় সুন্দর মুহূর্তটা, একটা হাতে তালি, জোর একটা হাততালি হয়ে যাক। সৌরভ, সৌরভ ব্যাকেটে, ব্যাকেটে মেজো, সৌরভ ব্যাকেটে মেজো, অর্থাৎ মেজো নামে সবাই আমরা চিনি এখানে। সৌরভকে আপনারা দেখতে পাচ্ছেন, মধ্যে জড়িয়ে ফেলেছেন, আর সেই অবস্থায় সারা মাঠ একদম ঢাকের বাজনার তালে তালে তিনি সেই অবস্থায় নৃত্য পরিবেশন করছে। অসাধারণ একটা সুন্দর মুহূর্ত। আপনারা যদি বাড়িতে থাকেন তাহলে এই সুন্দর মুহূর্তটিকে উপলব্ধি করতে পারবে না। তাই আপনাদেরকে আমাদের আসার জন্য আমরা আহ্বান করছি, আপনারা বিলম্ব না করে আজকের এই অসাধারণ সুন্দর যে দৃশ্যটা সেটাকে উপলব্ধি করুন, আপনি আনন্দ উপভোগ করুন এবং আমাদের পুজোর যে নিয়মকানুনগুলো আছে সেগুলো একটু উপলব্ধি করুন। অসাধারণ একটা, বারবার করে যে কথা বলছিলাম, আমাদের গাদনের সন্ন্যাসীরা কাটা ভাঙার একটা সুন্দর অনুষ্ঠান রেখেছে আপনাদের সামনে, সেটা ইতিমধ্যেই শুরু হয়েছে। শুরুটাই আমরা দেখেছিলাম এবং গাদনের আরো সন্ন্যাসীরা তারাও এই কাটা ভাঙায় অংশ নেবে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা একটু উলুধ্বনি দেবেন, আপনারা একটু উলুধ্বনি দেবেন। আজকের এই সুন্দর মুহূর্তটাকে একটু আনন্দ দিতে পারে এবং পুজোর যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো মেনে চলতে পারে। তাই আপনাদের সকলের আশীর্বাদ তাদের মাথার উপরে যেন থাকে। আপনার যথেষ্ট অভিজ্ঞতা আছে, আমরা জানি। শুরু হয়েছে অসাধারণ।
ইতিমধ্যেই আমরা দেখছি গাদনের অনেক সন্ন্যাসী তারা কাটার পর যথেষ্ট একদম ইতিমধ্যে জ্যান্ত ফুলের কাটা, বেতের কাটা, বেলের কাটা, সর্বস্তরের কাটার উপরে তারা শুয়ে মুচড়ে একদম ডলে মুচড়ে কাটাকে একদম বিচ্ছিন্ন করে দিচ্ছে। যে কথা বলছিলাম, আমাদের গাদনের সন্ন্যাসীরা একটা সুন্দর মুহূর্ত আপনাদেরকে দেখাবে, কাটা ভাঙা অনুষ্ঠান। সেই অনুষ্ঠান ইতিমধ্যেই শুরু হয়েছে। অনেক কাটার উপরে তারা শুয়ে একদম গড়াগড়ি যাচ্ছে ঢাকি বাজনার তালে তালে, ঢাকের বাজনার তালে তালে সারা মাঠে তারা কাটার কাটা, সেই সর্বস্তরের কাটাকে এক জায়গায় করে তারা পুরো ভেঙে গুড়িয়ে দিচ্ছে। বুঝতে পারছেন, একটা সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে আমাদের সন্ন্যাসীরা উপস্থিত করেছে। আজ এই সুন্দর মুহূর্তটাই আমরা দেখার জন্য অসাধারণ। দুজনা মিলে দুজনের মাঝখানে এক গাদা কাটা রাখা হয়েছে, আর দুজনা সেই কাঁটাটাকে চেপটে ধরেছে এবং সেই কাঁটা নিয়ে তারা জড়িয়ে যাচ্ছে। অর্থাৎ কাটা ভাঙা যেটা, এটা কোনো চালাকি নয়, যেটা আপনি বাড়ি থাকলে এখনো অনুভব করতে পারবেন না আজকের এই সুন্দর অনুষ্ঠানটাকে।
হ্যালো, দেখুন, সত্যি এক অলৌকিক ঘটনা। আপনারা যদি বাড়িতে থাকেন আপনারা উপলব্ধি করতে পারবেন না, আর বিলম্ব করবেন না। আর কিছুক্ষণ হয়তো এই কাটা ভাঙা পর্ব চলবে, তারপর চলবে এখানে বিভিন্ন কাটা ভাঙা অনুষ্ঠান। দেখুন, এক বান্ডিল কাটা দুজন জড়িয়ে ধরে উলট পালট করে দিচ্ছে, ভেঙে দুমে মুচড়ে দিচ্ছে। আপনারা শিবধ্বনি এবং উলুধ্বনি দিয়ে ছোট ছোট বাচ্চারা করতালি দিয়ে সহযোগিতা করুন। ঐতিহ্যপূর্ণ গমোৎসব বিগত বছরেও আপনারা দেখেছেন, সব থেকে আকর্ষণীয় এবছরের এই চৈত্র পুজো। দেখুন, সন্ন্যাসীগণ কাটার বান্ডিল মাঝখানে রেখে, সমস্ত কাটা বুকের মাঝখানে রেখে দুজন দুজনকে জড়িয়ে ধরে দুমড়ে মুচড়ে গুঁড়ো করে দিয়েছে। মূল সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলছি, আপনারা সন্ন্যাসীদেরকে একটু আলাদা করে নিয়ে ওদের গন্তব্যস্থলে পৌঁছে দিন, মন্দিরে পৌঁছে দিন। একে একে আপনারা নিয়ে যান, সকলকে একবারে নেবেন না। হ্যাঁ, কিভাবে কাঁটাকে জড়িয়ে ধরেছে, ওদেরকে ছাড়াতেই পারছে না, অন্যান্য সন্ন্যাসীরা টেনে হিসড়ে ওদেরকে ছাড়ছে। দেখুন একে অপরকে কিভাবে জড়িয়ে ধরেছে, মাঝখানে কাটা, তিন রকমের কাটা দিয়ে ওরা আজকে কাটা ভাঙলো। তাই আবারও বলছি, আপনারা একটু শিবধ্বনি বা উলুধ্বনি দেন।
হ্যালো, যে সমস্ত দর্শনার্থী দেখছেন, সত্যি আপনারা একটা আশ্চর্য জিনিস উপভোগ করলেন। মূল সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলছি, আপনারা ওদেরকে আলাদা করে মন্দিরে নিয়ে যান।